বন্ধুরা, এই মুহূর্তে দেখুন লেখা আছে download of admit card for written examination for the post of constable. বন্ধুরা, কনস্টেবল পোস্টে এই মুহূর্তে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়েছে নয় তারিখ, অর্থাৎ আজকের এই ভিডিওটি করছি, দশ তারিখ থেকে ডাউনলোড করার অপশান ছিল, কিন্তু বর্তমানে আপনারা এখন থেকে ডাউনলোড করতে পারবেন। তবে এখন অসুবিধা হতে পারে, লিঙ্কটা এখন চেক করা হচ্ছে, কোনো সময় এটা অ্যাক্টিভ আসছে, কোনো সময় ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। যাই হোক, তো আপনারা কাল থেকে কিন্তু অবশ্যই ডাউনলোড করতে পারবেন। তবে তার আগে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ডাউনলোড করবেন।
ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পোস্টে সকলে কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে?
এখানে
যাদের কাস্ট চেঞ্জ হয়ে গিয়েছে তারা কি করবে? ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Ruf. আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করছিলেন যে দাদা, ফর্ম ফিল আপ করার সময় আমার ওবিসি বি ছিল, বর্তমানে আমার ওবিসি এ হয়ে গিয়েছে, তাহলে ওখানে কাস্ট সিলেক্ট করার ক্ষেত্রে কিভাবে কাস্ট সিলেক্ট করব বা কোন কাস্ট সিলেক্ট করে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো? কারণ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সেখানে ক্যাটাগরি বা কাস্ট সিলেক্ট করার একটি অপশান আসবে। সেক্ষেত্রে যাদের কাস্ট পরিবর্তন হয়ে গিয়েছে, ফর্ম ফিল আপ করার সময় একটা কাস্ট ছিল এবং বর্তমানে আর একটা কাস্ট হয়ে গিয়েছে, যাদের ওবিসি এ ছিল ওবিসি বি হয়েছে, অনেকের বি ছিল এ হয়ে গিয়েছে, তাহলে তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? এবং অনেকের জেনারেলও ছিল, সেক্ষেত্রে তাদের ওবিসি হয়ে গিয়েছে, তো তারা সেক্ষেত্রে কি করবে? এই ভিডিওটির মাধ্যমে সেই তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবো। আমি এমন একটি প্রসেস জানাবো যেখান থেকে আপনারা কাস্টটাকে চেঞ্জ করে নিতে পারবেন এবং তার ফলে আপনারা কি কি উপকার পাবেন এবং আপনারা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে পারবেন এ সংক্রান্ত বিষয়ে ডিটেলস তথ্য জানাবো। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক।
দেখুন, আপনারা যখন লিঙ্কটা অ্যাক্টিভ পেয়ে যাবেন ডব্লিউবিপিআরবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু এরকম একটি ফার্স্ট পেজ ইন্টারফেস দেখাবে, যেখানে আট ডিজিটের আপনাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এই কলমের মধ্যে আপনাদের এন্টার করতে হবে। ওকে, নেক্সট আপনাদের এন্টার করতে হবে কি ডেট, মান্থ, তারপরে ইয়ার, ডেট, মান্থ, ইয়ার এবং অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার আপনারা যখন এন্টার করা হয়ে যাবে, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আপনারা কিন্তু একটিবার ক্লিক করবেন। Application serial number, date of birth দেওয়ার পরে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেন্ট নেম অর্থাৎ আপনার কিন্তু নাম এখানে শো হবে এবং আপনার পার্মানেন্ট যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট শো করাবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গলে তো আপনি ওয়েস্ট বেঙ্গলটা এখান থেকে দেখতে পাবেন, আপনার স্টেট এবং আপনার জেন্ডারটা এখানে শো করবে। এবার গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে বলা হয়েছে ইনপুট your Aadhaar number, আপনাদের আধার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু এন্টার করতে হবে অবশ্যই। এবং পরবর্তী কি বলা হয়েছে, Aadhaar linked mobile number, Aadhaar linked mobile number এখানে কিন্তু আপনাদের এন্টার করতে হবে। ওকে, এবারে দেখুন পরবর্তী এখানে কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। এখানে বলা হয়েছে do you want to change your caste or category, অর্থাৎ আপনারা যারা চিন্তা করছিলেন যে আপনাদের কাস্ট যাদের ওবিসি এ থেকে ফর্ম ফিল আপ করেছিলেন কিন্তু বর্তমানে ওবিসি বি হয়ে গিয়েছে, বা পূর্বে ফর্ম ফিল আপ করার সময় ওবিসি বি ছিল, বর্তমানে আপনাদের ওবিসি এ হয়ে গিয়েছে, যাদের কাস্ট চেঞ্জ হয়ে গিয়েছে, তো তারা কি করবেন, তারা এখানে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন যে আপনি কাস্টটিকে চেঞ্জ করতে চান। তো বর্তমানে আপনার কাছে যে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি এ কাস্ট সার্টিফিকেট আছে না ওবিসি বি কাস্ট সার্টিফিকেট আছে, বর্তমানে যে সার্টিফিকেটটা আপনার কাছে আছে আপনি সেটাকে সিলেক্ট করে নিতে পারবেন। ইয়েস অপশানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে আপনাদের কোন পরবর্তী এখানে ইয়েস অথবা নোতে ক্লিক করতে হবে। এ যেমন এসসি এর কিন্তু এ কাস্টটাকে চেঞ্জ করবে না, সেক্ষেত্রে এ এখানে কিন্তু নোতে ক্লিক করেছিল। ওকে, যদি আপনারা এখানে ইয়েসে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন সিলেক্ট your update category. এইখানে আপনারা যখন এই বক্সে ক্লিক করবেন এখানে প্রতিটি ক্যাটাগরি শো হবে। আপডেট ক্যাটাগরি অর্থাৎ নতুন করে আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে কোনটা হয়েছে সেটা আপনি সিলেক্ট করে ফাইনাল সাবমিট অপশান শো করছে, এই ফাইনাল সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তার আগে অবশ্যই এখানে যে চেক বক্স, এই চেক বক্সে আপনারা ক্লিক করে টিক মার্ক দিয়ে দেবেন।
তাহলে আপনারা আগামীকাল অর্থাৎ দশ তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের প্রথম ওটিপিটা আসবে কোথায়? আপনাদের ইমেল আইডিতে। ইমেল আইডিতে আপনারা ওটিপি পেয়ে যাবেন। ইমেল আইডি চেক করবেন, সেখানে আপনারা ওটিপি পেয়ে যাবেন। ফোনে যদি ওটিপি আসতে আপনাদের দেরি করে বা কোনো রকম সমস্যা হয় তাহলে আপনারা ইমেল আইডি চেক করবেন। ইমেল আইডি অথবা ফোনে আপনারা কিন্তু যে কোনো দুটি জায়গায় আপনারা অবশ্যই ওটিপি পেয়ে যাবেন। ওকে, ওটিপি নিয়ে কোনো সমস্যা হবে না। এবার সার্ভারের সমস্যা হলে সেক্ষেত্রে ওটিপি আসতে দেরি হতে পারে, তবে আপনারা কন্টিনিউ কিন্তু ইমেল আইডি এবং ফোন নাম্বারটা চেক করবেন, যে ফোন নাম্বার আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে, কারণ আধার লিঙ্কেড মোবাইল নাম্বারটা ওখানে এন্টার করেছিলাম, আমি আপনাদেরকে দেখালাম। ওকে, এবার নেক্সট দশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটতে। ওকে, এবার আপনারা কি করবেন, যদি সেই লিঙ্ক পেতে অসুবিধা হয় তাহলে আমাদের এই যে Banglai Sera ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের ফেসবুকে আমি লিঙ্ক দিয়ে দেবো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক, আপনি ফেসবুক থেকেও সেই লিঙ্ক নিয়ে নিতে পারবেন। আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে ফেসবুকের পেজটাকে ফলো করে রাখুন। আমরা কিন্তু সর্বপ্রথম অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক সেখানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করবেন, আপনারা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখানে মূল বলার এটাই বিষয় যে যাদের কাস্ট আগে একটা ছিল ফর্ম ফিল আপ করার সময়, বর্তমানে অন্য একটি হয়েছে চেঞ্জ করতে চেঞ্জ হয়ে, সেক্ষেত্রে আপনিও পুনরায় চেঞ্জ করে নিতে পারবেন। আগে ফর্ম ফিল আপ করার সময় যদি ওবিসি বি দিয়ে থাকেন, এখন ওবিসি এ করে নিতে পারবেন। কোনো রকম কোনো সমস্যার কোনো বিষয় নেই, এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যেসব দর্শক বন্ধুরা চিন্তা করছিলেন তাদের জন্য এই ভিডিওটি অ্যাডভান্স আমি বানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।